হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো আজকে রেডি 9টার সময় বেরিয়েছি। কোথায় যাব বলো তো? চাকলা কচুয়া। থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতেই পেরেছো, এটা বাড়ির গেটের সামনে। এই যে আমার মেয়ে, আর একটু ভঙ্গি ফঙ্গি দেখিয়ে নিল। তারপর রিক্সায় করে উঠে ওই বাড়িতে চলে গেলাম। শাশুড়ি মা শাড়ি পরেছে, কিন্তু পিন আপ করেনি। এটা আমার ভাসুর পিন আপ করিয়ে দিল। তারপরে বাসের জন্য দাঁড়িয়ে আছি। কি গরম লাগছে কি বলবো, পরার কিচ্ছু নেই, ভীষণ গরম, ঘেমে গেছি। মেয়েটা তো ঘেমে গেছে, বিরক্তি হচ্ছে। আর এই যে মাজারহাটের ব্রিজটা দেখিয়ে নিলাম একটু, বাসের উপর থেকে যাচ্ছি। তারপরে দেখো বৃষ্টি হয়েছে, আমরা তো বৃষ্টি পাইনি, কিন্তু বৃষ্টি হয়েছে কাদা কাদা মতন। তারপরে শিয়ালদা স্টেশনে চলে আসলাম, ট্রেনের জন্যে দাঁড়িয়ে আছি। এই যে এদের আর চাওয়া শেষ নেই, 5 টাকা 6 টাকা দিলে হবে না, খাবো তো সবাই তো দেয়, ওদের আর চাওয়া শেষ নেই। তারপরে যে ট্রেনের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে লাস্টে ট্রেনে আসলো। তারপরে ও আর কিছু নিল না, ওইটাই নিল। ওরা চা খাচ্ছে, আমি তো কিছু খাইনি। তারপরে দেখো কি সুন্দর লাগছে, অনেক দিন পরে বাইরে বেরিয়েছি না, ভীষণই ভালো লাগছে, কি বলবো, ভীষণ সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। তারপর আমার মেয়ে দেখো ওই ছেলেটাকে নিজে দাঁড়িয়ে ওকে বসতে দিয়েছে। তারপরে এই যে কি গুলমাতে গিয়ে ওখানে এত বৃষ্টি হয়েছিল, মানে রাস্তাটা খারাপ ছিল, ওখানে গিয়ে এই যে টোটো না কি বলে ওটায় উঠেছি, সত্যি ভীষণ ভালো লাগছে। তারপরে এই যে মন্দিরে চলে আসলাম, আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, তো ইনিও আমাদের সাথে যাবে। তারপর যেখানে গেছিলাম দিদি নাম্বার ওয়ানে ফার্স্ট হয়েছিল এই দিদিটা, আমার বড় হাত, এই যে এই যে। তারপরে এই যে দেখো আমরা পুজো দিতে চলে যাচ্ছি। তারপরে এই যে মন্দির, ঠাকুরের মন্দিরের ভেতরটা, এই ভেতরটা আমি সত্যি যাইনি, এই যে সুন্দর দেখতে, এখানে যাইনি। আমাদের সঙ্গে ইনি এসছে, মানে আমার বরের হাজব্যান্ডের বন্ধু হয়, পোস্ট অফিসে কাজ করে উনি, ওনার থ্রু দিয়ে আমরা এসেছি। ওনার কার মানসিক ছিল পুজো দিতে, বললো যাবে তো চলো। এটা হচ্ছে অগ্নিকুণ্ড, তারপরে হচ্ছে অগ্নিকুণ্ড না হোমযজ্ঞ হয় ওখানটায়। তারপরে এধারে হচ্ছে লোকনাথ বাবার মন্দির ছিল। আমরা নিজের হাতে, এত ভিড় ছিল তো আমাদের দোকান খুলবো বলে তাড়াতাড়ি করে আমরা নিজের হাতে পুজো করেছি। আর এধারে সবাই মিলে এই যে শাশুড়ি আর মা ছেলে পুজো করছে, লোকনাথ বাবাকে ওদিক দিয়ে পুজো করবে। আর ওনার অনেক স্বপ্ন, বড় মন্দির করবে, সবাই খাবে, 5000 জন আজকের খেয়েছে নাকি মন্দিরে। ওনার স্বপ্ন ওরমই করতে চায়, তো জানি না ওনার স্বপ্ন পূরণ হবে কি না। লোকনাথ বাবাই ওনাকে বাঁচিয়ে নিয়ে চলছে। তারপরে দেখো এই যে ঠাকুর, এই যে সামনে দিয়ে কাঁচ লাগানো আছে, তো খুব ভালো করে বোঝা যাচ্ছে না। বড় করতে চাইলাম, হলো না। তারপরে এই যে এখানেও একটা ঠাকুর আছে, মালা পরিয়েছে। তারপরে আবার দেখিয়ে দিলাম। দিয়ে আমরা হচ্ছে এই যে এখানে সব মানসিক করে গাছগুলো। আর এখানে হচ্ছে এই যে ধূপ মোমবাতি। তারপরে যে খাওয়ার যে আমরা টিকিট কেটে 75 টাকা টিকিট কেটে এই যে খাবার ঢুকেছিলাম। প্রচুর ভিড়, লাইনে দাঁড়িয়ে আবার এই যে মন্দিরে টিকিট কেটে আসলাম। বাইরেটা এই যে কচু শাকে ভরা। আমার মেয়ে তো 3টে বেজে গেছে, খিদে কাঁদছে, দেখো কিচ্ছু খায়নি, দুধ বিস্কুট খাইয়ে নিয়ে গেছিলাম। তারপর রাজভোগ লেখা ছিল, এই যে পোলাও, আর এই যে আর কিছু দেখায়নি, মেয়েটাকে খাওয়াচ্ছিলাম। এই যে দিয়েছে আর চাটনি আর দু চারটে পাঁপড় আর পায়েস। খুব ভালো হয়নি, খুব খারাপ হয়নি, মিডিয়াম। তারপরে খাওয়া দাওয়া করে হাত টাত ধুয়ে এই যে মন্দিরে চলেছে। কত মালা দেখো, কি সুন্দর মালাগুলো সব টেনে ফেলে দিল গলা থেকে। তারপরে এই যে দেখো বাবা বসে আছে, বাবার গলা থেকে সব মালাটা খুলে ফেলে দিয়েছে। দিয়ে আবার সব মন্দিরে পরিষ্কার হচ্ছে, আমরা টোটো করে চলে আসলাম। এত গরম বাইরে, এই গাছগুলো দেখো ভীষণ সুন্দর লাগছে। সারাদিন মানে দোকানে ঘরে দোকানে মনটা একদম খেচিয়ে যায়। গেছিলাম, সত্যি খুব সুন্দর লাগছে, আকাশটাও ভীষণ সুন্দর। এখানে শুধু পেয়ারা গাছ, কলা গাছ আর এই যে তারপরে ট্রেনে করে শিয়ালদা চলে গেলাম। শিয়ালদা থেকে আবার দমদমের ট্রেন ধরে আবার এই যে এখানে চলে আসলাম তারাতলা। তারা আবার বাড়িতে এসে দেখো যে মুড়ি খেয়ে নিচ্ছে, এত খিদে পাচ্ছে। আর আমার ননদ দোকান খুলেছে, আর ওই সব করেছে। আর তরকারিগুলো মশলা কষা ছিল, তো ওগুলো আমি মশলা কষে দেখেছিলাম, এই তরকারিগুলো শুধু করেছে। আর তারপরে সবই করেছে বলতে গেলে বেশিরভাগ, আমি অল্প একটু করেছি, তারপরে ওরা খেয়ে নিয়েছিল।
বাড়িতে এসে স্নান টান করে ভাত বসিয়ে, আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে ওই যে মেয়ের বোর্ডটা গুছিয়ে দিয়েছি, কালকে পরীক্ষা আছে। ভাত খেয়ে সবাই মিলে বাদ বাকি আমি বাসন টাসন কিছু মাজিনি, আর ভালো লাগছে না, তো শরীর খুবই খারাপ লাগছে।
আজকে এতটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব,
এখন বাজে 11:30টার বেশি হয়ে গেছে, তো ফোনটা করবো উঠতে পারছি না, ফোনটা চার্জ নেই, চার্জে দিয়েছি। তো আজকে।
টাটা।